লোক আমাকে কয়েকদিন আগে জিজ্ঞেস করছে যে হুজুর, বাংলাদেশে কোনো ব্যাংক আছে যে এমন ব্যাংক যেই ব্যাংকে টাকা রাখলে হালাল হয়? আমি তার জবাব দিলাম যে পৃথিবীতে এরকমের শুধু বাংলাদেশ নয়, পৃথিবীতে এমন কোনো ব্যাংক বলতে এমন কোনো ব্যাংক নাই যেখানে টাকা হালাল।
কথা সত্য।
আপনি ইসলামিক ব্যাংক বলেন, আশা বলেন, এনজিও বলেন, যত ব্যাংক আছে পৃথিবীতে, শুধু বাংলাদেশে, সমস্ত ব্যাংকই হালাল না, অর্থাৎ এর ভিতরে হারাম আছে। হালাল বলতে এরকমের পৃথিবীতে নাই। হ্যাঁ, তবে এখানে একটু গোপন একটু তথ্য আছে, তা হচ্ছে এই, অনেকে মনে করে যে ইসলামিক ব্যাংকে টাকা রাখলে মনে করে এটা হালাল না। ইসলামিক ব্যাংকও তো আপনাকে বাড়তি অংশ দিতে আছে। হালাল হবে ওই পরিমাণ যার ভিতরে কোনো কার্য নাই, কোনো নির্ধারিত মুনাফা নাই যে আপনাকে কত টাকা দেবে, এক মাসে কত টাকা দেবে, এক বছরে বা 5 বছরে বা 10 বছরে দেবে, কত টাকা দেবে এইটা আপনার জানা নাই। আপনি লাভ পাইতেও পারেন, নাও পাইতে পারেন। এরকমের যদি খেয়ালে আপনি টাকা রাখেন তাহলে আপনার জন্য হালাল। কিন্তু আপনার খেয়াল থাকে, বলে কি যদি 5 বছরে তুমি যে টাকা তোবা, 10 বছর পর তোমাকে ডাবল দেওয়া হবে, হালাল আছে? হালাল জিনিস আল্লাহ তাআলা পছন্দ করেন, হারামকে আল্লাহ পাক ঘৃণা করেন। আর আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে যে পরকালে জান্নাত দিবেন, এই জান্নাতে যাবে যারা দুনিয়ায় বসে হালাল উপার্জন করে, হালাল খানা খেয়ে যারা দুনিয়া থেকে বিদায় হয়েছে তারাই আল্লাহর জান্নাতে যাবে।
সুবহানাল্লাহ।
হারাম জিনিস আল্লাহ পাক পছন্দ করেন না। এই হারামের সীমা নাই, হারামের কোনো সীমা নাই, হালালেরও কোনো সীমা নাই। যেমন ভালোর কোনো শেষ নাই, আবার খারাপেরও কোনো শেষ নাই। কেউ অল্প একটু খারাপ, কেউ বেশি খারাপ, কেউ ভালো, আবার কেউ অনেক ভালো। এই হারামের কোনো শেষ নাই।
আল্লাহ রাসূল বলেছেন, এমন এক ব্যক্তির উদাহরণ দিয়েছেন যেই ব্যক্তি আল্লাহর নাম নিতে নিতে দুনিয়ার কোনো খেয়াল নাই, এমনকি তার চেহারা একদম শুকনো হয়ে গেছে, শুষ্ক কাঠের মতো হয়ে গেছে, চুলগুলো চুল।